হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle blog-এ আপনাদের সবাইকে আরও একবার অভিনন্দন। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বরাবরের মতো আমি হ্যাপি আরও একবার হাজির হয়ে গিয়েছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকের ব্লগটি আমি শুরু করেছি দুপুরবেলা থেকে, আর সকাল থেকেই সংসারের যাবতীয় কাজ শেষ করে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। তো তখনই মনে হয়ে গেল যে অনেকগুলো কাপড় জামা পড়ে আছে, আর যেহেতু বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, আজকে কিন্তু অনেকটা রোদের দেখা মিলেছে। তো এই জন্যে খুব তাড়াতাড়ি করে আমি কাপড়গুলোকে অর্ধেকটা ধুয়ে দিলাম। সবগুলো তো একেবারে ধোয়া সম্ভব নয়, তো অল্প কিছু কাপড় ধুয়ে দিয়ে বাহিরে মেলে দিয়ে চলে আসলাম। আর এই তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি। যেহেতু 12টা বেজে গিয়েছে, তো এখনই রান্না শুরু না করলে তো দুপুরের খাওয়া দেরি হয়ে যাবে। তো আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে দুপুরের জন্য আমি রান্না করব কলা ঘন্ট আর হচ্ছে মাছের মরিচ খোলা। তো ওখানে আমি কাঁচকলা আর আলু কেটে নিয়েছি, তাতে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি আর রসুন, লবণ হলুদ দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন আমি মরিচ খোলার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি মাছগুলো। তো আমি এখানে সিলভার কাপ মাছের মাথা নিয়েছি আর কিছু মাছও নিয়েছি। তো ছোট ছোট টুকরা করে আমি কিন্তু কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে এখন ভেজে নেব। মাছগুলোকে কড়া করে ভেজে নেব। আর এরই ফাঁকে আপনাদের কাছে সেই পুরনো রিকোয়েস্ট আরও একবার করব। আপনি যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করে থাকেন আর আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনার কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার কাছে অনেকটা ভালো লেগে যায়, পরবর্তীতে এ ধরনের ভিডিও আরও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে দেবেন, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর এই কাজগুলো আপনি যদি আগে থেকেই করে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, কথায় কথায় কিন্তু আমার মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। আর ওদিকে কিন্তু কলা ঘন্ট বসিয়ে দিয়েছিলাম, তো সেটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো ওটাকে হালকা নাড়াচাড়া করে আমি আবারও একটু বসিয়ে রাখলাম। এদিকে মাছ ভুনাটা একটু চুলার উপরে বসিয়ে দিয়ে তারপরে ওটা ঘন্ট করে নেব। তো এখন প্রথমে আমি এই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু ভেজে নেব।
এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার মধ্যে
ছিল কিন্তু অনেকখানি কাঁচামরিচ বাটা, আর ছিল পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরা বাটা। তো রেসিপিটার নামই যেহেতু মরিচ খোলা, তো এখানে কিন্তু মরিচের পরিমাণটা অনেক বেশি থাকতে হবে। তো যাই হোক, এগুলোকে দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে তেলের সঙ্গে কষিয়ে নিয়েছি। আর এবারে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। তো গুঁড়া মশলাতে এখানে আমি দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো মরিচ। তো মরিচটা তো দিয়েছি, তারপরেও আবার গুঁড়া মরিচও দিলাম যাতে একটু রং হয়। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এগুলোকে দিয়ে কিন্তু আমি আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। আর আমার কাছে তো তরকারির স্বাদ মানেই কষানো, যতটা কষানো হবে ততটাই স্বাদ আসবে। তো আমি খুব সুন্দর করে যত্ন সহকারে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে মশলার উপর থেকে তেল উঠে আসলে আমি সেই ভেজে রাখা মাছগুলোকে কিন্তু এখানে অ্যাড করে দিলাম। আর মাছগুলোকে দিয়ে মশলার সঙ্গে আবারও খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। অনেকটা সময় নিয়ে মাছগুলোকে কিন্তু মশলার সঙ্গে আমি ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। আর এবারে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আসলে এই রেসিপিটা তো অনেকটা শুকনো হবে, তারপরে আবার এখানে সেদ্ধ হওয়ার মতো কোনো ব্যাপার নেই, তো এই জন্য অল্প একটু পানি দিয়েছি। শুধু পানিটা ফুটে শুকিয়ে গেলেই নামিয়ে নেব। তো যাই হোক, এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এখানে মরিচ খোলাটা। আর ওদিকে এবারে আমি কলাটা ঘন্ট করে নেব ঘুটনির সাহায্যে। কলা ঘন্ট কিন্তু আমার প্রায় শেষ। এবারে আমি নামিয়ে সাইডে রেখে দিয়েছি। তো এখন ফোড়ন দেওয়ার পালা, তাই আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর তাতে দিয়ে দিলাম কিছুটা গোটা জিরা, আর দিয়ে দিলাম শুকনো মরিচ চেরা, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এগুলোকে দিয়ে কিন্তু আমি কলা ঘন্টটা সুন্দর করে ফোড়ন দিয়ে নেব। আর ওদিকে কিন্তু আমার মরিচ খোলাটা ফুটছে, ওটা প্রায় ফুটে শুকিয়ে আসলেই হয়ে যাবে। আর এরই মাঝে কিন্তু আমার অন্য সাইডে যে মাছের মাথা দিয়ে মরিচ খোলা তৈরি করছিলাম সেটা কিন্তু হয়ে গিয়েছে, ঝোল শুকিয়ে মাখা মাখা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। আসলে এই রেসিপিটা না আমার অনেক বেশি পছন্দের একটি রেসিপি। তাছাড়াও আমার মায়ের বাসার সবাই এই রেসিপিটা পছন্দ করে, আর আমার শ্বশুরবাড়ির কেউ কিন্তু এই রেসিপিটা কখনোই দেখেনি। তো আমি যেহেতু প্রথম তৈরি করেছিলাম তখন তারা প্রথমে ভাবছিল যে এটা কেমন জিনিস। তো খাওয়ার পরে কিন্তু সবার পছন্দ হয়েছে। আর আমার হাজব্যান্ড তো রীতিমতো ফ্যান হয়ে গিয়েছে এই রেসিপির। ও তো প্রায় দিনই বলে যে মরিচ খোলা তৈরি করো, তবে বাবু খেতে পারে না, যেহেতু অনেকটা ঝাল, তো এই জন্যে বাবু খেতে পারে না। সামান্য একটু মরিচ খোলা দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই আমি শেষ করতে পারি। তো যাই হোক, আজকের মতো কিন্তু দুপুরের রান্না বান্না এখানেই শেষ। এখন আমি রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিলাম, থালা বাসনগুলো মেজে নিয়েছি, আর মেঝেটাকে ঝাড়ু দিয়ে আমি এই তো রান্নাঘরের মেঝেটা কিন্তু সুন্দর করে মুছে নিলাম। আর এবারে এখনকার মতো আমার রান্নাঘরের কাজ কিন্তু শেষ। আর এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া আর কিছুটা রেস্টের পরে উঠে আমি একটু কাজ করতে বসেছি। আর এই সময় আমার হাজব্যান্ড ঘরে বসে টিভি দেখছিল, তো ও বলছিল যে কাছেই বসো, তাহলে গল্পও হবে কাজও হবে। তো এই জন্য আমি ঘরের সামনেই বসেছি। আর আমি এখন হচ্ছে নারিকেল পাতার শলা তুলে নিচ্ছি। এগুলোকে দিয়ে আমরা হচ্ছে গ্রামের বাড়িতে উঠোন ঝাড়ু দেওয়ার জন্য যে ঝাড়ুগুলো তৈরি করি, তো সেগুলো কিন্তু এই নারিকেল পাতার শলা তুলেই তৈরি করা হয়। তো এগুলোকে আমি তুলে নিয়েছি। আর এগুলো তুলে কিন্তু আবার রোদ্রে শুকানো হবে। রোদ্রে শুকানোর পরেই কিন্তু উঠোন ঝাড়ু দেওয়ার ঝাঁটা বা ঝাড়ুটা তৈরি করা হবে। কিছুটা শলা তুলেই কিন্তু আমি বিরক্ত হয়ে গিয়েছি। আর তারপরে উঠে এই তো রান্নাঘরের গ্রিলটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। রান্নাঘরের গ্রিলে অনেক বেশি ধুলা তেলকালি পড়ে, তো সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে যেহেতু সন্ধে হয়ে গিয়েছে, এখন মুরগিগুলোকে তুলতে হবে। তো এই জন্য আমার শাশুড়ির মুরগিগুলোকে আমি একটু খাবার দিচ্ছিলাম, খাবার দিয়ে ওদেরকে তুলে রাখবো। তো ওদেরকে খাবার দেওয়ার পরে ওদেরকে তোলার জন্য ওদের খাঁচাগুলোকে আমি বাহিরে নিতে এসেছিলাম। তো মুরগির খাঁচাগুলোকে আমি এনে দিলাম। আর এবার কিন্তু ওরা একা একাই যার যার ঘরে উঠে যাবে। আর উঠানে কিছু শুকনো কাপড় ছিল, তো সেগুলোকেও কিন্তু আমি সন্ধ্যের আগেই তুলে নিলাম। আমার কিন্তু বাহিরের সব কাজকর্ম শেষ, এবারে আমি ঘরে চলে এসেছি। আর ঘরে এসেই আমার ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমার হাজব্যান্ড শুয়ে টিভি দেখছিল, তো সেক্ষেত্রে বিছানাটা এলোমেলো হয়ে আছে। তো বিছানাটাকে আমি প্রথমে একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর চারিপাশটাও এলোমেলো ছিল, তো সব কিছুই আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে তারপরে কিন্তু আমি বাবুকে পড়তে বসাবো। এলোমেলো ঘরে কিন্তু কোনো কাজই ভালো লাগে না, তো এই জন্যে আমি আমার ঘরটাকে আগে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। এখন আমি শুধু বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিয়েছি, তবে বালিশের কাভারগুলোকে চেঞ্জ করার সময় হয়নি। পরে একটা সময় হলে আমি বালিশের কাভারগুলোকেও চেঞ্জ করে নেব। তো এখন আমি বসে বসে একটু কাঁথা সেলাই করছিলাম। আর আমার বাবু এখনও পড়তে বসেনি, সে বলছিল একটু পরে পড়তে বসবো, সন্ধ্যের পরে। তো আমি বসে বসে কাঁথা সেলাই করছিলাম। আর যেহেতু সন্ধেবেলা হয়ে গিয়েছে, তো এখন বাবুকে আমি পড়তে বসিয়ে দিয়েছি। আর আমি চলে এসেছি রান্নাঘরে, সন্ধ্যের জন্য কিছু নাস্তা তৈরি করতে হবে, তো এই জন্য আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসেই মা ছেলের জন্য দুইটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম। আর এগুলো ছিল হাঁসের ডিম। হাঁসের ডিম কিন্তু আমার মোটেও ভালো লাগে না, তারপরেও খেতে হচ্ছে। আর আমার হাজব্যান্ড ডিম সেদ্ধ খায় না। আর অন্য চুলাতে আমি চায়ের জন্য পানি বসিয়ে দিয়েছি, চা তৈরি করেছি। আর চা তৈরি করে নিয়ে এসে এই তো ঘরে বসে টিভি দেখছিলাম আর চা খাচ্ছিলাম। আর ওইদিকে কিন্তু বাবুর যেহেতু পড়া শেষ, সে বিছানায় বসে বসে খেলা করছিল। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আগামীকালকে আরও সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।